হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই গরমে 42, 41, 42 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় মোটামুটি আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে ভিডিওতে ইউটিউবে শর্টস বা লং ভিডিওতে views হয় না কেন? কারণ views হয় না কারণ অনেকগুলো কারণ আছে। কারণগুলো হচ্ছে, তারই মধ্যে দুটো তিনটে হচ্ছে যে টাইম, ঠিক টাইমে ভিডিওতে ইউটিউবে ভিডিও আপলোড করা এবং কোন জিনিসের উপর আপনি ভিডিওটা ডাউনলোড করছেন সেটা দেখা। সব থেকে ভালো views আছে আপনার হাসি, মানে কমেডিয়ান ভিডিওতে আপনার বেশি views আছে। আর এমনি ব্লগারও ভালো আসে, কিন্তু সেরকমভাবে আপনাকে ক্যামেরার কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটি, কোন রেশিও ঠিক করতে হবে, এই সব কিছু মোটামুটি আপনার ঠিকঠাক করলে তবে আপনার ভালো views আসবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে টাইটেল, যে আমরা যে টাইটেলগুলো দিই সেটার উপরও খুব ভালো করে টাইটেল দিতে হবে। আর ভিডিওর সাউন্ড ইফেক্ট ভালো দিতে হবে। আর এইসবই সব কিছু মোটামুটি দেখে শুনে ভিডিও আমাদের ডাউনলোড করতে হবে, তবে ভিডিওতে ভালো views আসবে। মানে আমিও ইউটিউবে ভিডিও ছাড়ছি, সেই বেসিকেই আমি বলছি যে কেন ভিডিওতে views আসে না। আসলে এক একজন করে কি এমন যে ভিডিও শ্যুট করে দেওয়ার কেউ থাকে না, ক্যামেরা ধরার কেউ থাকে না, এডিটিং করে দেওয়ার কেউ থাকে না, সেই রকম। আপনি ভালো কন্টেন্ট বানান, ভালো ভিডিও ছাড়ুন, আপনার ভালো ভিডিও ছাড়লে আপনার অটোমেটিক views চলে আসবে, ঠিক আছে? মানে এত কিছু নিয়ম পালন করতে হবে না। এই যে এডিটিং করা, ভালো ক্যামেরা কি বলুন না, এই যে সব এডিটিং টেডিটিং করে না, সাউন্ড টাউন্ড ইফেক্ট করে, এইসব করতে হবে না। আপনি যদি ভালো একটা কন্টেন্ট দেন তাহলেই আপনার ভিউজটা চলে আসবে। মানে আমি যেমন মনে করতাম যে আমার ক্যামেরা কোয়ালিটি হয়তো ভালো নয়, সেই জন্য আমার ভিডিওতে views আসে না, বা আমি এডিটিং করতে পারি না, আমি ভালো কথা বলতে পারি না, কিন্তু এইসব কোনো ব্যাপার নয়। আপনি ভালো কন্টেন্ট বানান, আপনার ভিডিওতে অটোমেটিক views চলে আসবে। কন্টেন্ট ভালো হলে আপনার যেভাবেই আপনি ভিডিও ঢালুন না কেন আপনি ফেমাস হয়ে যাবেনই যাবেন। কিন্তু আর আমাদের ভিডিওতে তো views আসে না, কারণ আমরা সেরকমভাবে পারি না হয়তো করতে। আপনারা চেষ্টা করুন ভালো থেকে ভালো কন্টেন্ট দেওয়ার, আর বিশেষ করে কমেডিয়ান কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার ভিডিওতে views ভালো আসে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই আমার ভিডিওটা। Thank you. আর আমার ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন। Thank you, tata.